লক্ষ্মী ভান্ডারের টাকা বাড়বে কি বাড়বে না, বাড়বে কি বাড়বে না? দিল্লিতে রিসেন্ট আম আদমি পার্টিকে হারিয়ে দিল্লির মসনদে কে বসেছে? বিজেপি সরকার। আর এই বিজেপি সরকার দিল্লিতে বসেই মহিলাদের জন্য কি করেছে শুনলে আপনারা চমকে উঠবেন। বিস্তারিত আজকের ভিডিওর মাধ্যমে তুলে ধরছি, তার জন্য ভিডিওটি সম্পূর্ণ ওয়াচ করুন। আর যারা চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমি মুখের কথা বলবো না, বাংলা হর্ন নিউজ পেজ থেকে একটা প্রতিবেদন আপনাদের সামনে আগে তুলে ধরি, তারপর ডিটেলস আলোচনা করছি। বন্ধুরা দেখুন কি বলা হচ্ছে, কেন্দ্র থেকে শুরু করে রাজ্য মহিলাদের জন্য একাধিক প্রকল্প চালু করেছে সরকার। এর মধ্যে বহু স্কিমে তাদের মাসিক ভাতা দেওয়া হয়। উদাহরণ হিসেবে পশ্চিমবঙ্গ সরকারের লক্ষ্মী ভান্ডারের কথা তো বলাই যায়। এই প্রকল্পে বাংলার মহিলাদের মাসে 1000 টাকা এবং 1200 টাকা করে দেয় রাজ্য সরকার। সাধারণ শ্রেণীর মহিলারা 1000 টাকা আর এসসি এসটি শ্রেণীর মহিলারা পান 1200 টাকা করে। এটা আপনারা সবাই জানেন। ইতিমধ্যে এই লক্ষ্মীর ভান্ডারের ধাঁচে দেশের আরো নানান রাজ্যে মহিলাদের জন্য নানান প্রকল্প চালু করা হয়েছে। ভালো করে পয়েন্টটা লক্ষ্য রাখুন। দলগুলির তরফ থেকে নানান প্রতিশ্রুতি দেওয়া হয়। নির্বাচনের ফলাফল ঘোষণার পর সেই প্রতিশ্রুতি পূরণের কাজ শুরু হয়ে যায়। তবে কোনো কোনো ক্ষেত্রে যদি প্রতিশ্রুতি না পালন করে তখন সরকারের উপরে একটা কিন্তু নেগেটিভ রিয়াকশন আসে, যেটা পাবলিকের কাছ থেকে। সম্প্রতি আম আদমি পার্টিকে সরিয়ে দিল্লির মসনদ দখল করেছে বিজেপি সরকার, যেটা আমি বলছিলাম প্রথমেই। রাজধানীর নতুন মুখ্যমন্ত্রী হয়েছেন রেখা গুপ্তা। কিছুদিন আগে তিনি দিল্লির মহিলাদের অ্যাকাউন্টে 2500 টাকা করে পাঠানোর কথা ঘোষণা করেছেন। ভালো করে পয়েন্টটা লক্ষ্য রাখুন, মহিলাদের অ্যাকাউন্টে 2500 টাকা করে পাঠানোর কথা কিন্তু ঘোষণা করে দিয়েছেন। ভোটের আগে আম আদমি পার্টির তরফ থেকে মাসে 2100 টাকা করে দেওয়ার প্রতিশ্রুতি করা হয়েছিল। পাল্টা পাল্টা 2500 টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল গেরুয়া শিবির। জানানো হয় বিজেপি জিতলে দিল্লির বুকে মহিলা সমৃদ্ধি যোজনা চালু করা হবে। এই প্রকল্পের অধীন রাজধানীর মহিলাদের অ্যাকাউন্টে 2500 টাকা করে পাঠাবে সরকার। গত বুধবার এই নিয়ে মুখ খোলেন রেখা গুপ্তা। ভালো করে পয়েন্টে লক্ষ্য রাখুন বন্ধুরা, কি বলা হচ্ছে, ভোটের আগে প্রতিশ্রুতি দিয়েছিলেন আম আদমি পার্টির তরফ থেকে যে যদি আম আদমি পার্টি দিল্লির ক্ষমতায় আসেন তাহলে প্রত্যেক মহিলার অ্যাকাউন্টে 2100 টাকা করে দেবে। সেই কথাকে চ্যালেঞ্জ করে বিজেপি সরকার বলেছিল যদি বিজেপি ক্ষমতায় আসে তাহলে কিন্তু মহিলাদের অ্যাকাউন্টে 2500 টাকা করে দেওয়া হবে। ভোটের আগে বলেছিল, ভোট শেষ হয়ে গেছে, ফলাফল বেরিয়ে গেছে, দিল্লির মসনদে এখন বিজেপি সরকার বসেছে। তাহলে রেখা গুপ্তা উনি কিন্তু মুখ্যমন্ত্রী হয়েছেন। তো উনি এই 2500 টাকা যে দিবেন বলেছিলেন ভোটের আগে, তাহলে জেতার পর কি আদৌ দিলেন? সেই নিয়ে কি বললেন শুনুন। মুখ্যমন্ত্রী হিসাবে শপথ গ্রহণের আগেই রেখা পাত্র বলেছিলেন আগামী 8ই মার্চ বিশ্ব নারী দিবসের মধ্যেই সকল মহিলাদের অ্যাকাউন্টে 2500 টাকা করে ঢুকে যাবে। তিনি আরো বলেন, দিল্লির 48 জন বিজেপি বিধায়কের দায়িত্ব হবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্বপ্ন পূরণ করা। মহিলাদের আর্থিক সহায়তা সহ আমরা সকল প্রতিশ্রুতি পূরণ করব। 8ই মার্চের মধ্যে মহিলারা নিজেদের অ্যাকাউন্টে। উল্লেখ্য, পশ্চিমবঙ্গ সরকারের লক্ষ্মীর ভান্ডারের ধাঁচে এদেশের নানান রাজ্যে মহিলাদের জন্য প্রকল্প চালু করা হয়েছে।
অর্থাৎ লক্ষ্মী ভান্ডারকে কিন্তু টার্গেট করে অনেক প্রকল্প মহিলাদের জন্য চালু করা হয়েছে। মহারাষ্ট্র থেকে শুরু করে মধ্যপ্রদেশ, একাধিক রাজ্য সরকার লক্ষ্মীর ভান্ডারের আদলে নিজেদের রাজ্যে সরকারি স্কিম চালু করেছেন। এবার দিল্লির বিজেপি সরকারও সেই পথে হাঁটতে চলেছে। নির্বাচনে জয়লাভের পর সেখানে চালু করা হচ্ছে মহিলা সমৃদ্ধি যোজনা। আগামী 8ই মার্চের মধ্যে মহিলাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে বলে ঘোষণা করা হয়েছে। ব্যাস, বাজি মাত হয়ে গেল। এবার আপনারা ভাবুন, আমাদের রাজ্যে শুভেন্দু অধিকারী তিনি বিজেপির রাজ্য সভাপতি, তিনি কি বলেছিলেন? তিনি বলেছিলেন যদি বিজেপি ক্ষমতায় আসে এই লোকসভা নির্বাচনে, তাহলে লোকসভার আগেই উনি বলেছিলেন বিজেপি যদি এই রাজ্যে ক্ষমতায় আসে তাহলে লক্ষ্মী ভান্ডার ৩,০০০ টাকা করে দেওয়া হবে। দিল্লিতে যেখানে জন্য অফার এসেছে ৩,০০০ টাকা। অলরেডি দিল্লির বুকে দেখুন, যেই আম আদমি পার্টি যদি আসতো তাহলে মহিলারা কত পেত? ২১০০ টাকা। বিজেপি সরকার এসেছে, মহিলারা কত পাচ্ছে? ২৫০০ টাকা করে পেতে চলেছে। তাহলে ভাবুন, আমাদের এই রাজ্যে যদি এই সরকার না থাকে, বিজেপি সরকার যদি আসে, আমি শুভেন্দু অধিকারীর কথা যদি ধরে নিই, তাহলে আপনারা মহিলারা পাবেন কত? কর করে ৩,০০০ টাকা করে প্রতি মাসে। কারণ ভোটের আগে নেতা মন্ত্রীরা স্বপ্ন দেখান এবং ভোট শেষার পর যদি তিনি জিততে পারেন, গদিতে বসেন, তাহলে তিনি কিন্তু তার সেই স্বপ্নটা বাস্তবে রূপায়িত করার চেষ্টা করেন। যেখানে দিল্লিতে কেন্দ্র সরকারের পক্ষ থেকে রেখা গুপ্তা বিজেপির পক্ষ থেকে মুখ্যমন্ত্রী নির্বাচিত হয়েছেন এবং উনি কিন্তু কথা অনুযায়ী মার্চ মাসের ডেট দিয়ে দিয়েছেন, ৮ই মার্চের মধ্যে প্রত্যেকের অ্যাকাউন্টে কত ঢুকবে? ২৫০০ টাকা করে ঢুকে যাবে। তাহলে ভাবুন, আমাদের পশ্চিমবঙ্গে যদি বিজেপি সরকার চলে আসতো, আপনারা মা বোনেরা প্রত্যেকে কিন্তু অ্যাকাউন্টে কত পেতেন? প্রত্যেকে কিন্তু অ্যাকাউন্টে পেয়ে যেতেন কর করে কত টাকা? ৩,০০০ টাকা। পাশে একজন ভাই শুনছে আর কি, ভাবছে যদি বিজেপি জিততো তাহলে আমি ৩,০০০ টাকা পেতাম। তো যাই হোক বন্ধুরা, মোটামুটি ভোট পড়লেই দেখবেন এই প্রকল্পগুলোকে নিয়ে কিন্তু নাড়াচাড়া করে সরকার। তো অনেকেই আশা করেছিল, অলরেডি রাজ্য বাজেট ২০২৫ কিন্তু অ্যানাউন্সমেন্ট হয়ে গিয়েছে, আর অনেকে রাজ্য বাজেটে অন্তত লক্ষ্মী ভান্ডারের টাকাটা বাড়বে, কোনো প্রকল্পের টাকা বাড়ুক বা নাই বাড়ুক, কিন্তু কোনো প্রকল্পের টাকাই বাড়লো না। প্রকল্পকে নিয়ে কোনো কথাই বললেন না চন্দ্রিমা ভট্টাচার্য, আমাদের অর্থমন্ত্রী। তো কেন বললেন না? তাহলে কি আপনাদের নতুন লক্ষ্মীর ভান্ডার, নতুন বার্ধক্য ভাতা, নতুন বিধবা ভাতা তাহলে কি দেওয়া হবে না? তাহলে কেন হলো দুয়ারে সরকার ক্যাম্প? কেন হলো জানুয়ারি মাসের শেষ এবং ফেব্রুয়ারি মাসের প্রথমের দিকে দুয়ারে সরকার ক্যাম্প? তাহলে তাদের অ্যাপ্রুভমেন্ট কবে হবে, মানে তাদের অ্যাকাউন্টে টাকা কবে ঢুকবে? এই নিয়ে একটা কিন্তু সংশয়, এই নিয়ে একটা কিন্তু জল ঘোলা পরিবেশ তৈরি হয়ে গেছে আমাদের রাজ্যবাসীর মনের মধ্যে। কিন্তু আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা নিশ্চিন্তে থাকুন, এই সরকারও কিন্তু বাড়াবে এবং বিরোধী সরকার অর্থাৎ বিজেপি সরকার, ওনারা কিন্তু তার থেকেও বেশি অ্যানাউন্সমেন্ট করবেন। আর যদি সরকার চেঞ্জ হয়ে যায় তাহলে অলরেডি আপনাদের লাভ, যেমনটা দিল্লিতে ঘটলো। আম আদমি পার্টি যেই গেল, আম আদমি পার্টি থাকলে 2100 পেত, যে রাজ্যের ক্ষমতা এলো সঙ্গে সঙ্গে মহিলারা কিন্তু 2500 টাকা করে পেতে শুরু করেছেন। তাহলে আপনারা একটু ভাবুন যে আমাদের রাজ্যে যদি বর্তমান সরকারের অবসান ঘটে এবং বিজেপি সরকার আসে, তাহলে কিন্তু আপনারা শুভেন্দু অধিকারের কথা অনুযায়ী করে মহিলাদের অ্যাকাউন্টে 3000 টাকা করে ঢুকবে। যেহেতু উনি বলেছেন, যদি অলরেডি আমার মনে হচ্ছে যদি আসে অবশ্যই কিন্তু উনি কথা রাখবেন এবং আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কি টাকা বাড়াবেন না? এটাও কিন্তু একটা ডাউট। দেখুন, এর আগে লোকসভা ভোটের আগে মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও জানেন যে লক্ষ্মী ভান্ডার যদি বাড়ানো হয় তাহলে কিন্তু ভোট বাক্সে ছক্কা হাঁকানো যাবে। সেই জন্য ঠিক ভোটের আগে, লোকসভা ভোটের ঠিক এক মাস আগে কি হয়েছিল, লক্ষ্মী ভান্ডার 500 টাকা একদম ডাবল করে দিয়েছে, অর্থাৎ 1000 টাকা করে দিয়েছে। তো আমরা ওয়েট করব, আমরা তাকিয়ে থাকবো, অপেক্ষা করব যে 2026-এ যেহেতু বিধানসভা নির্বাচন রয়েছে, সেহেতু অবশ্যই 100 and 100% Mamata Bandyopadhyay এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়াবেন, বাড়াবেন, বাড়াবেন। এখন বাড়ায়নি, রাজ্য বাজেটে যেটা বাড়িয়েছে যে বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের জন্য টাকা বরাদ্দ করেছে, কোনো প্রকল্প ভাতা প্রকল্পের টাকা বাড়ায়নি। তো সেই জায়গাটা কিন্তু রিকভারি করবে, কারণ এই সরকারও ছেড়ে কথা বলবে না। আর আপনারা যারা গ্রাহক আছেন, লক্ষ্মী ভান্ডার পান, বৃদ্ধ ভাতা পান, বার্ধক্য ভাতা পান, প্রতিবন্ধী ভাতা পান, আপনারা কিন্তু নিশ্চিন্তে থাকুন যে সামনের যে ইলেকশন হচ্ছে 2026 সালে, 25 সাল শেষ হবে, 26 শুরু হবে, ঠিক সেই সময় দেখবেন আপনাদের দুম করে মেবি হতে পারে, আমি বলছি না যে হয়ে যাবেই, হতে পারে আপনাদের এই লক্ষ্মী ভান্ডার ডবল হয়ে যেতে পারে এবং বার্ধক্য ভাতার টাকাও ডবল হয়ে যেতে পারে। আমি সেটা তুলে ধরি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর এই ধরনের রাজ্য সরকার কেন্দ্র সরকার বিভিন্ন আপডেট পেতে অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটিকে একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।